এ ভগবান কেমন ভগবান, এ জগন্নাথ প্রভু কেমন প্রভু, এ আমাদের দর্শন দিতে এত বাধা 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 কেন?
আর কি আমাদের এরকম ঘট বসেছে।
হ্যাঁ,
এইটা একটা যোগ্য, অসাধারণ, অসাধারণ। কি ও গেটটা দেখো, gate. Hey guys, welcome back to our channel, welcome back to our brand new blog.
Hello বন্ধুরা, welcome back to our brand new blog.
আচ্ছা, ব্লগটা শুরু করার আগে একটা জিনিস বলি। দেখো, আমরা তো যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখতে, মানে জগন্নাথ মন্দির দর্শন করতে যাচ্ছি। উদ্বোধন তো হয়ে যাবে, সেটা তো আমরা দেখতে পাবো না, ভিতরে সব মানুষজনের হয়তো প্রোগ্রাম চলছে এই মুহূর্তে, কারণ টাইম অলমোস্ট এখন দেখো তিনটে তিন, মানে সাড়ে তিনটে অবধি কিন্তু সময় হবে, প্রোগ্রাম চলবে, তারপরে প্রাণ প্রতিষ্ঠা হবে, তারপরে গিয়ে উদ্বোধন হবে। তারপরে আমাদের ঢোকার চান্সেস থাকলেও থাকতে পারে, কারণ ওনাদের সিএম মানে আমাদের মমতা ব্যানার্জি বলেছে যে চারটে কি সাড়ে তিনটের পর থেকে আমরা ঢুকতে পারবো। ম্যাডাম এখন রেডি হয়ে কমপ্লিট হতে পারেনি, কি কমপ্লিট হয়েছে?
আপাতত একটু বাকি,
মানে দুবার তিনবার সাইডে ঠিক করলো, তারপরে আবার ঠিক করলো। এই কুচি কি অবস্থা আমি এসব বুঝি না, বুঝেও আমার লাভ নেই, ওই টুকটাক ধরতে বলে সেগুলো আমি ধরি। তো যাই হোক, ধরতে তো পারি না।
ধরতে তো পারিস না।
তো আমরা এখন আছি দয়াল ইন্টারন্যাশনাল হোটেলে, যেটা তোমরা আগের ব্লগে দেখেছো, যেখানে আমরা আছি। একটা স্ট্যান্ডার্ড রুমে আমরা আছি, অত বেশি টাকা নেই আমাদের কাছে আজকে, প্রচুর টাকা খরচা হয়ে গেছে দু চার দিনের মধ্যে। আমরা দুবার দুবার দীঘা আসলাম। বাংলায় জগন্নাথ মন্দির উদ্বোধনের মানে সাক্ষী আমরা থাকবো, যে আমরা প্রথম দিনেই আমরা ভিজিট করতে পেরেছি এবং দর্শন করতে পেরেছি, তাই না?
অবশ্যই।
গিয়ে দেখছি সিচুয়েশন কি, আর সব সিচুয়েশনের সাথে তোমাদেরকে শেয়ার করবো। Let's go. আজকে কি আছে
আজকে অক্ষয় তৃতীয়া, যেরকম আমাদের দোকানে পুজো হতো বছরে লক্ষ্মী গণেশ পুজো হতো অক্ষয় তৃতীয়াতে, তো এই বছর তো বাবা নেই তাই হবে না।
দেখো, আমরা বেরোলাম হোটেল থেকে। হোটেলটা একবার দেখাই দেখো, এখান থেকে ওই হোয়াইট হোটেল, সামনে পার্কিং করা। আর আমার গাড়িটা তখন ছাওয়ায় রেখেছিলাম ওখানে, এখন ওখানে রোদ হয়ে গেছে। ওয়াও, সুন্দর লাগছে।
Thank you.
দেখি দেখি মিষ্টি মুখটা কি সুন্দর লাগছে।
খুব এক্সাইটেড আছে, যদি দেখতে পাই মন্দিরের ভেতরে ঢুকতে পারি তো মন সার্থক হয়ে যাবে।
এইখানে দেখো মিয়ামনে রয়েছে। আর কি বললো যে একটু চিকেন, এটা কি কোরমা।
কোরমা।
দুপুরবেলা কিচ্ছু খাওয়া হয়নি, কারণ আমরা কালকে থেকে যখন থেকে এসেছি ভিডিও করে যাচ্ছি, আমি এখন এডিটিং করছিলাম, ঘুমাচ্ছিল, তো এই রেস্টের কারণে এখন কিছু খাওয়াও হয়নি দুপুরবেলা। আমি তো না খেয়েই আছি। তো ওর খুব খিদে পেয়েছে, বললো যে এটা খাবো আমি, আর কিছু বাইরে থেকে এখন কিছু খাবো না, পরে দেখছি কি হয়, কারণ আমরা আগে মন্দির যাবো। খেয়ে নিক, খেয়ে নিয়ে তারপর সুস্থ মতো যদি যাই, তা আমরা সুস্থ থাকলে সবাই সুস্থ। এরকম তোমাদেরকে বললাম আমরা কেন ঢুকতে পেরেছি এই জায়গায়, কারণ আমাদের কাছে রয়েছে এরকম গাড়ি রাখার কার্ড, ঠিক আছে? এই যে এখানে দেখো card, access for inauguration Jagannath Dham Digha, ঠিক এখানে পার্কিং করেছি। ঠিক কোথায় দেখো, এই যে মন্দিরের ঠিক পিছন সাইডটা এরকম অনেক জায়গা আছে পার্কিং এর মতো। তো এখানে প্রতিটা গাড়ি আর কি পুলিশের বা কোনো ভিআইপি মানুষদের, ঠিক আছে? আর আমিও ভিআইপি হয়ে গেছি তার মধ্যে একটা। এই হচ্ছে পুরো চত্বরটা, যেখানে দেখো প্রচুর বাস আছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের। হয়তো যারা নাকি এই গভর্নমেন্টের লোকেরা আছে তারা এই বাসে করে এসছে।
এইখানে উদ্বোধন দেখার জন্য, প্রোগ্রাম দেখার জন্য। এতক্ষণ প্রোগ্রাম হয়েছে, অনেকে ঢুকতে পেরেছে, যেটা আমার শুনতে পেলাম এখন সবার মুখ থেকে। আর তার সাথে মেঘলা করে এসছে পুরো ওয়েদার দেখো। আর এখান থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। এই হলো গেটের সামনেটা, এত সুন্দর মেঘলা করেছে আর কি, বৃষ্টি হতে পারে সেই কারণে ওয়েদারটাও দারুণ লাগছে। আর তার সাথে মানুষের এত ভিড়, কেউ এক এক একজন করে বেরোচ্ছে আর তাদের ফটো তোলার জন্য, ভিডিও তোলার জন্য কত ভিড়। ও বাবারে,
একটা ছবি তুলবো।
ও
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু জগন্নাথ। আর সেই জগন্নাথ প্রভুকে যদি আমরা দর্শনই করতে না পারলাম, এ দর্শন কি দর্শন? এ ভগবান কেমন ভগবান, এ জগন্নাথ প্রভু কেমন প্রভু, যে আমাদের দর্শন দিতে এত বাধা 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 কেন, কেন হয়, কেন এত বাধা আসছে? তাই দর্শন দিন, দর্শন করতে দিন, সকলে সুস্থভাবে দর্শন করুক প্রভুকে আর আনন্দ পাক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
ইয়ো ভাই ঢুকে গেছি, চলো ভিতরে। পেরেছি। জয় জগন্নাথ। সবাই দৌড়াচ্ছে দেখো আনন্দের চোটে, সবাই আনন্দের চোটে ঢোকাচ্ছে দেখো। এই দেখো এখানে যজ্ঞর কাঠ ছিল, আর এই ভিতরে যজ্ঞ হয়েছিল। আগ ঢুকিস না সবাই, এটা জাস্ট ঘুরিয়ে নে মোবাইল দিয়ে। এই চারটে পাঁচটা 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 আর কি আমাদের এরকম ঘট বসেছে।
হ্যাঁ, এগুলো
এইটা একটা যজ্ঞ হয়েছিল, সব যজ্ঞ না?
এগুলো সব যোগ্য, এগুলো সব যোগ্য।
দেখো মানুষ এখানে ঠেকাচ্ছে, এই যজ্ঞ আমি একটু ঠেকিয়ে নিই। যে যার মতো যা ইচ্ছা করছে তুলে নিয়ে যাচ্ছে নিজের বাড়ির জন্য। চলো এবার আমরা মন্দিরের দিকে যাব। মন্দিরে অনেকে প্রবেশ করছে, এরপরে আর চান্স পাবো না মন্দিরে ঢোকার, হয়তো মেবি বন্ধ করে দিতে পারে তখন। রয়েছে দেখো রথ, আমি সব ঘোরাবো, একটু সময় লাগবে কারণ অনেকটা বড় জায়গা। দেখো এটা ভিতরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ও অসাধারণ, দেখো এই যে দেখো জাস্ট এইদিকে দেখো জগন্নাথের ছবি। ও জানি না এরপরে আর কোনো সুযোগ হবে কিনা মানুষের এখানে মোবাইল নিয়ে ঢোকার, আজকে তো পেরে গেছি। আর এই দিকটা দেখো এবারে, দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা। ওয়াও, সি দেখো এই হচ্ছে ব্যাপার।
ও হ্যাঁ, নারায়ণ, নারায়ণ রয়েছে। অসাধারণ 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 অসাধারণ, কি ও অসাধারণ। এবারে একদম মন্দিরে দেখো ভিত, ও কি বানিয়েছে ভাই, কি দারুণ লাগছে, মানে আলাদাই ফিলিং।
ভিতরটা কি, ভিতরে ঢুকে এত সুন্দর চন্দনের গন্ধ বেরোচ্ছে।
ভিতর থেকে এত সুন্দর চন্দনের গন্ধ বেরোচ্ছে না, মানে মাইন্ড ব্লোয়িং, মানে ঘি আর চন্দন, ঘি আর চন্দন। আর সামনেই আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রয়েছে। দেখো ফোনে গিজ গিজ করছে ফটো তোলার জন্য, দুরকম ভাবে ভিডিওটা নেই, একদম জুম করে ছেড়েছে। গেটটা দেখো, গেট এইদিকে এইদিকে এইদিকে, আসুন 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 আসুন। ভেতরে কি অবস্থা দেখো, এ বাবা,
প্রথমত হচ্ছে আমি তো দীঘা, প্রথমত হচ্ছে আমি পুরীতে যখন এতবার গেছি কিন্তু কোনোদিনও জগন্নাথ দেবের দর্শন হয়নি, বাট এখানে দীঘাতে এসে দর্শন করে মানে কি বলবো মন ছুঁয়ে গেছে। মানে এটা মানে এই কোনো সব দুঃখ এখানেই শেষ হয়ে গেল, এত ভালো লাগল।
একদম মানে এটা লাইফ টাইম একটা অ্যাচিভমেন্ট। মানে যারা পরে আসবেন, আমি জানি না, আমি বারবার বলছি ক্যামেরা বা ফোন অ্যালাউ হবে কিনা আমি ঠিক বলতে পারছি না, কারণ পুরীতে কিন্তু অ্যালাউ নেই। আর এখানে দেখো সবাই নমস্কার করছে। এই আমাকে একটু এই এখানে দেখো দড়ি রাখা আছে, এদিকে এখানে এরকম দড়ি রাখা আছে, এই দড়ি বেয়ে কিন্তু যেরকম পুরীতে ওঠে। সব দরজা না কি পিতলের আবার ইয়ে, দেখ কত বড় ইয়ে,
ছিটকানি।
কত বড় মোটা দরজা বাবা, পুরো কাঠের। দেখো এখান থেকে কি সুন্দর লাগছে মন্দিরটা। প্রসাদ বিতরণ হচ্ছে, কি প্রসাদ আমি ঠিক জানি না, তবে মাটির হাঁড়ি করে দিচ্ছে।
তেমন এসে নেই, তোমাকে দিই।
কি মানে ভোগ প্রসাদে কি কি মেনু থাকবে?
আমরা এখানে পঁচিশ তারিখে এসেছি, এসে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার উৎসবে আমরা এসেছি।
আচ্ছা। আচ্ছা।
তাই এখানে আমরা গত পরশু দিন থেকে ভগবানের জন্যে ছাপ্পান্ন ভোগ রান্না করছি, বিভিন্ন পদ, ছাপ্পান্ন রকম।
আচ্ছা। আচ্ছা।
এখন চলছে বিকালের, রাতের, কাল সকালের সব রান্না চলছে।
আচ্ছা।
আমরা এখানে সব রান্না করে আমরা এখান থেকে গর্ভগৃহে যাবে, ওখানে ভগবানকে ভোগ লাগিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, ছাপ্পান্ন ভোগের মধ্যে কিছু যদি একটু বলেন কি কি দেওয়া হচ্ছে?
বহু কিছু, এই দশ পনেরো রকমের অন্ন আছে, নারকেল রাইস, আর কাজু রাইস, এমলি রাইস, lemon rice, pulao rice, হ্যাঁ এরকম করে অনেক প্রকার রাইস থাকে, অনেক রকম ভাজা থাকে, অনেক রকম পকোড়া থাকে, এরকম করে প্রতিটা ছাপ্পান্ন রকম মালপোয়া, পাটিসাপটা, কাস্টার, এরকম বহু পদ
যেরকম? আচ্ছা, সকালে কটা থেকে রান্না শুরু হয় প্রতিদিন?
প্রতিদিন। আমরা আজকে রাত আড়াইটা থেকে শুরু করেছি। আজকে তো প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তো এর জন্য প্রচুর পদ, এখন অনেক পদ করেছি।
হ্যাঁ হ্যাঁ।
মায়াপুর থেকে এসেছি, আমার নাম শ্রী গৌরহরি দাস।
আচ্ছা। আচ্ছা।
যে কোনো আপনার ইউটিউবে আমাকে দেখবেন, বড় বড় ইস্কনের উৎসবে আমি রান্না করি।
আচ্ছা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখন রথের দিকে যাচ্ছি, যেখানে রথ রয়েছে, রথ বানানো হয়েছে, তো সেখানে গিয়ে রথটা তোমাদের দেখাবো। এই রয়েছে ঘোড়া, দেখো, ওয়াও, দেখো রথ। এইটাই মনে হয় জগন্নাথ দেবের রথ। তারপরে পাশের দুটো বুঝতে পারছি না কে।
এটা বলভদ্র, ওটা সুভদ্রা।
হ্যাঁ,
এটা বলভদ্র, এটা সুভদ্রা, এটা হচ্ছে জগন্নাথ।
আর এটা এটা জগন্নাথ। ফরেনারদের নাচ দেখছি একদম জগন্নাথ দেব মন্দিরের ঠিক সামনেই। সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের আলো জ্বলে উঠেছে, খুব সুন্দর লাগছে পুরো মন্দির।
মানে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। আমি তো মানে এই ফার্স্ট টাইম ঢুকছি দীঘার মন্দিরে, পুরীর মন্দিরে একবারও ঢুকিনি, বাট বিশ্বাস করো অসাধারণ লাগছে। আমি একই কথা বারবার বলছি, আমার খুব ভালো লাগছে।
আর কত মানুষ এখনো লাইন দিয়ে ভিতরে মন্দিরে যাচ্ছে আর কি দর্শন করতে। তো আমরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, কারণ এই ভিডিওগুলো একটু ছোট হবে, কারণ শুধুমাত্র মন্দির নিয়ে, মন্দিরের ভিতরে সব কিছু নিয়ে, জানি না ছোটো বড় কি হয়েছে, এডিট করার পরে বুঝতে পারবো।
তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবে।
বাট আগে ভিডিওটা ছোট হয়েছে, যারা দেখছো অবশ্যই লাইক করে দিও।